কিউবা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের বৃহত্তম ও সবচেয়ে পশ্চিমে অবস্থিত দ্বীপ। দ্বীপটি আশেপাশের অনেকগুলি ছোট দ্বীপের সাথে মিলে কিউবা প্রজাতন্ত্র গঠন করেছে। কিউবা উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যস্থলে অবস্থিত। বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন যে আজ আপনাদেরকে জানাতে চলেছি দ্বীপরাষ্ট্র কিউবা সম্পর্কে। আপনারা হয়তো জেনে থাকবেন যে কিউবাকে মুক্তার দেশ হিসেবে আখ্যায়িত করা হয়, কিন্তু অনেকেই জানেন না এর পেছনের কারণ কি, কেন দেশটিকে মুক্তার দেশ বলা হয়। চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগরের মধ্য দিয়ে সমস্ত সমুদ্রপথের উপর দেশটি অবস্থিত। কিউবার উত্তরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাহামা দ্বীপপুঞ্জ, পূর্বে টার্কস, কেইকোস দ্বীপ এবং হাইতি, পশ্চিমে মেক্সিকো আর দক্ষিণে জ্যামাইকা ও কেইমান দ্বীপপুঞ্জ। উর্বর ভূমি এবং আখ ও তামাকের ফলনের প্রাচুর্যের ফলে কিউবা ইতিহাসের অধিকাংশ সময় ধরেই ক্যারিবীয় অঞ্চলের সবচেয়ে ধনী রাষ্ট্র। এর রাজধানীর নাম হাভানা। কৃষিতে সমৃদ্ধ হলেও কিউবা খুব কমই কৃষিদ্রব্য রপ্তানি করে। এর মধ্যে আছে চিনি, তামাক, লেবুজাতীয় ফল এবং বিভিন্ন ধরনের উৎপাদিত দ্রব্য। উর্বর ভূমি, অসংখ্য পোতাশ্রয় এবং খনিজের ভাণ্ডারের জন্য দেশটিকে স্পেন এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে। সোভিয়েত ইউনিয়ন, যেটি বর্তমান রাশিয়া, সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে কিউবার প্রতি বন্ধু হিসেবে হাত বাড়িয়ে দেয়। কিউবা 400 বছর ধরে স্পেনের একটি উপনিবেশ ছিল। স্পেনের কনকিস্তাদোরেরা এই দ্বীপকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে মেক্সিকো ও দক্ষিণ আমেরিকাতে আক্রমণ চালাত। 1900 শতকের মধ্যভাগে স্পেনের অধিকাংশ উপনিবেশ স্বাধীনতা লাভ করার বহু দশক পর কিউবার লোকেরা একটি স্বাধীনতা আন্দোলন গড়ে তোলে।
1868 সাল নাগাদ কিউবার লোকেরা তাদের তিনটি স্বাধীনতা যুদ্ধের প্রথমটিতে লড়া শুরু করে। 1898 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে প্রবেশ করে কিউবার পক্ষ নিয়ে স্পেনীয়দের বিরুদ্ধে যুদ্ধ করে। তারা কিউবাকে মার্কিন প্রতিরক্ষার অধীনে স্বাধীন ঘোষণা করে। 1902 সালে কিউবানরা স্বায়ত্তশাসন শুরু করে, যদিও দেশটিতে মার্কিন প্রভাব তখনও প্রবল ছিল। 1903 সালের এক চুক্তি অনুযায়ী কিউবার গুয়ান্তানামো উপসাগর এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্র এখনও একটি নৌঘাঁটি চালু রেখেছে। বিংশ শতাব্দীর প্রথম ভাগের অধিকাংশ সময় জুড়ে কিউবা সরকার ধারাবাহিকভাবে কিছু দুর্নীতিপরায়ণ রাষ্ট্রপতি ও স্বৈরাশাসকের অধীনে শাসিত হয়। 1950-এর দশকের মধ্যভাগে বহু কিউবান বাতিস্তার স্বৈরাশাসন, রাজনৈতিক নিপীড়ন ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ওঠে। বাতিস্তার বিরুদ্ধে প্রতিবাদ পরবর্তীতে কিউবান বিপ্লবে রূপ নেয়। 1959 সালে ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবার কমিউনিস্ট পার্টি বাতিস্তা সরকারকে ক্ষমতাচ্যুত করে এবং কিউবায় একদলীয় কমিউনিস্ট শাসন প্রবর্তন করে। তখন থেকেই কমিউনিস্ট পার্টির নেতা কাস্ত্রো দেশটির রাষ্ট্রপ্রধান এবং সব রকম নীতি বিষয়ক সিদ্ধান্তের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। 1960-এর দশকে কাস্ত্রো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ছিন্ন করে বিশ্বের প্রধান সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের সাথে সম্পর্ক গড়ে তোলেন। 1961 সালে কাস্ত্রোর নেতৃত্বাধীন কিউবা সরকারিভাবে মার্ক্সবাদ গ্রহণ করে। তখন থেকে কিউবা সমাজতান্ত্রিক অর্থনীতি ও রাজনৈতিক নীতি মেনে শাসিত হয়ে আসছে। কিউবা সম্পূর্ণভাবে কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণাধীন এবং দেশটির অর্থনীতিও রাষ্ট্রনিয়ন্ত্রিত। সমাজতন্ত্রে কিউবার জনগণের সামগ্রিক উন্নয়নের স্বার্থে ব্যক্তি স্বাধীনতার বিষয়টি বিসর্জন দেওয়া হয়। কমিউনিস্ট আদর্শ অনুসারে ধর্মপালন নিরুৎসাহিত করা হয়, তবে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়নি।
কিউবার প্রথম লিপিবদ্ধ ইতিহাস জানা যায় 1492 সালের অক্টোবর 28 তারিখ থেকে। কিউবা প্রজাতন্ত্র অনেকগুলি দ্বীপের সমষ্টি। এদের মধ্যে প্রধান দ্বীপটি কিউবা দ্বীপ। ইসলা দে লা হুবেন্তুদ দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। এছাড়াও আরও অনেক ছোট ছোট দ্বীপ কিউবার অন্তর্ভুক্ত। যদিও কিউবা একটি একদলীয় কমিউনিস্ট রাষ্ট্র, তবুও এটি বর্তমানে বাজার অর্থনীতির ধারণার দিকে এগোচ্ছে। এখন বেশিরভাগ মানুষ কৃষিকাজ এবং পশুপালনের কাজ করে জীবিকা নির্বাহ করে। কৃষিকাজ কিউবাবাসীদের প্রধান উপজীবিকা। আবাদি জমির 2/3 ইক্ষুর চাষ, তামাক, কফি, ক্যাকাও, ফল, শাকসবজি, কর্ন, আলু, চাল প্রভৃতি প্রধান কৃষিপণ্য। কিউবা বনজ সম্পদে সমৃদ্ধ। মেহগনি, সিডার, বিকলগ্রাম, মাজাগুয়া, টেকা প্রভৃতি কাঠের জন্য কিউবা বিখ্যাত। খনিজ সম্পদেও কিউবা সমৃদ্ধ। প্রধান প্রধান খনিজ সম্পদ হল তামা, ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, নিকেল, গন্ধক, ক্রোমাইট, কোবাল্ট, সিলিকা, রূপা, কয়লা ও তেল প্রভৃতি পাওয়া যায়। কিউবা শিল্প মোটামুটি সমৃদ্ধ। প্রধান প্রধান শিল্প হচ্ছে চিনি, সাবান, প্রক্রিয়াজাতকরণ খাদ্য, ভোগ্যপণ্য, ইস্পাত শিল্প ইত্যাদি। 2014 সালের আদমশুমারি অনুযায়ী দেশটিতে জনসংখ্যা 1,12,38,317 জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 102 জন করে জনসংখ্যা রয়েছে। দেশটির আয়তন 1,09,884 বর্গ কিলোমিটার। কিউবার ইতিহাস থেকে যতটুকু জানা যায়, কিউবাকে মুক্তার দেশ হিসেবে আখ্যায়িত করেছিলেন ওয়াল্টার গুডম্যান নামের একজন ব্রিটিশ চিত্রশিল্পী। 1873 সালে তিনি একটি চিত্রকর্ম ও চিত্রগ্রন্থের বইয়ে দেশটিকে আটলান্টিসের মুক্তা হিসেবে উল্লেখ করেন। তখন থেকেই কিউবা মুক্তার দেশ হিসেবে সমাদৃত।